Hello guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে কিন্তু বেশিরভাগ মেয়েরা ভিডিও দেখে, আর মেয়েদের অর্ধেক সমস্যার আজকেই আমি সমাধান করব। দেখো, এই ব্যস্ত জীবনে নিজের জন্য যত্ন করা ভীষণ কঠিন হয়ে পড়ে। আর দেখো, মেয়েদের কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পিরিয়ডসের সমস্যা। আর এই পিরিয়ডসের সমস্যা নিয়ে প্রত্যেকটা মেয়ে ভুগছে। তোমরা অনেকেই জানো যে আমার সেকেন্ড প্রেগনেন্সিতে প্রচুর প্রবলেম হয়েছিল, ইরেগুলার পিরিয়ড হতো, PCOS এর প্রবলেম ছিল, তলপেট ভারী হয়ে থাকতো, মানে প্রচুর প্রবলেমে ভুগেছি। আর নানান ডাক্তার দেখিয়েছি আর নানান রকম ওষুধ খেয়েছি। আর উল্টো পাল্টা ওষুধ খেতে খেতে না আমার নানান রকমের সমস্যা দেখা দিয়েছিল। গ্যাসের প্রবলেম হতো, হজম হতো না, হজম শক্তি ভীষণ পরিমাণে কমে গিয়েছিল। তারপরে যেন একদম আমি শক্তি পেতাম না। আর আমাকে তো প্রচুর পরিমাণে কাজ করতে হতো। তোমরা তো সবাই জানো যে আমি একা একা থেকেছি, সমস্ত কাজ একা হাতে করেছি, সমস্ত কিছু সামলেছি। তারপরে আমার সেকেন্ড প্রেগনেন্সি হলো, ডেলিভারি হলো, সেগুলো সব আমি একা সামলেছি। তা সত্ত্বেও কিন্তু আমার কোনো প্রবলেম নেই, আমি কিন্তু দিব্যি সমস্ত কাজ করে যাই। এত শক্তি, এত এনার্জি। তারপরে PCOS কাটিয়ে কিভাবে আমি প্রেগনেন্ট হলাম আর কিভাবে আমার ইরেগুলার পিরিয়ড সব ঠিকঠাক হলো, আজকে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো, যারা PCOS এর জন্য পিল নিচ্ছ তারা কিন্তু অবশ্যই এটাও তার পাশাপাশি নিতে পারো, কারণ এটার কোনো সাইড ইফেক্ট নেই। এটা একদম 100% ন্যাচারাল একটা প্রোডাক্ট, একদম ঘরোয়া একটা প্রোডাক্ট। দেখো, যারা PCOS এর পিল নিচ্ছ তারা কিন্তু এই শতাবরী পাউডারটাও তার পাশাপাশি নিতে পারো। তোমরা 2 মাস ট্রাই করে দেখো যে তোমাদের প্রবলেমটা কেমন হচ্ছে, কতটা সলভ হচ্ছে। তবে হঠাৎ করেই পিল নেওয়া বন্ধ করে দিও না, ডাক্তারের কাছে কনসাল্ট করে তবেই বন্ধ করো। আমি কিন্তু এই নেচার শিওরের শতাবরী পাউডার থেকে ভীষণ উপকৃত হয়েছি। আমার কিন্তু এখন আর ইরেগুলার পিরিয়ড হচ্ছে না। আর এটা কিন্তু মহিলাদের জন্য অনবদ্য একটা পাউডার। শুধু PCOS বলো, তারপরে ইরেগুলার পিরিয়ড বলো, তা কিন্তু নয়, আরও অনেক সমস্যার সমাধান করে। যেমন হজমের সমস্যার সমাধান করে, স্কিনের করে, চুলের করে, অনেক কিছু। আর এই নেচার শিওর শতাবরী পাউডারটা দিনে দুবার তোমরা ব্যবহার করবে, সকালে এবং বিকেল বেলায়। চায়ের মতো হালকা হালকা গরম ঈষদুষ্ণ আর এক চামচ শতাবরী পাউডার সঙ্গে তোমরা মধু দিয়েও খেতে পারো। আর মহিলাদের মধ্যে হরমোনের ভারসাম্য, antioxidant লোড এবং ফাইটোকেমিক্যাল রয়েছে, যা সুস্বাস্থ্যের প্রচার করে এবং অনাক্রমতা বাড়ায়। শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যের জন্য উপকারী। স্ট্রেস উদ্বেগ কমায়। পুষ্টি উপাদান তামা, magnesium, zinc, calcium, potassium shatavari মহিলাদের সাহায্য করে তাদের জীবনের প্রতিটি পর্যায়ে এবং একে ভেষজ রানী বলা হয়। এতে ভিটামিন এ এবং অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে, যা শরীরকে ভালো কোলেস্টেরলের সহ সাহায্য করে এবং হজম এনজাইমের কার্যকলাপ বাড়িয়ে হজম শক্তি বাড়ায়। মহিলাদের প্রজনন ব্যবস্থাকে শক্তিশালী করে, উর্বরতা বৃদ্ধি করে, মহিলাদের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। PMS এর লক্ষণগুলি হ্রাস করে, যেমন ক্র্যাম্পস, ফোলাভাব, তরল ধরে রাখা, পিরিয়ড নিয়ন্ত্রণ করে। এতে স্যাপোনিন রয়েছে যা স্ট্রেস হরমোন কমায় এবং ইস্ট্রোজেনের মাত্রা বাড়ায়।
আর এই নেচার শিওরের শতাবরী পাউডারটা কিন্তু 100% ন্যাচারাল একটা প্রোডাক্ট, আর এটার কিন্তু পিউরিটি এবং অথেন্টিসিটির সার্টিফিকেট রয়েছে। তোমরাও যদি এই প্রোডাক্টটা পেতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেইখান থেকে পারচেস করতে পারো। আজ কিন্তু মেয়েদের অনেক সমস্যার সমাধান করে গেলাম। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।